আব্বা বিয়ে করাই দাও আমারে, বিয়ে করাই দে।
এ বন্ধু, বিয়ে করিয়া বেমালা ঝামেলা আছি। ঘরে গেলে পোলাপানে কেউ কেউ করে, বউ কয় এইটা দাও ওইটা দাও, জীবনটাই বেটা পুরো শেষ।
জীবনে বড় ভুল হইছে সব থেকে বিয়ে করা। জীবনে বাচ্চা থাকতে আর কেউ বিয়ের কথা কমো না।
কি কও, বিয়ে করে দি লেখলি পূর্ণতা।
ঠিকই কইছো, ওইটাই মারা খাইছি।
এ বন্ধু হইতেছে, বন্ধু হইতেছে। জীবনে বিয়ে করে যে মজা পাইছি, পোলাপানে ঘরে গেলে আব্বা কয়ে ডাক দেয়, বউ ওগো কয়ে ডাক দেয়।
কি এত খুশি কা? কি লই এত গল্প করতে আসো?
না রে, তোরে কইয়া লাভ নাই, তুই ডরডরাই যাবি গিয়া। তোরে কইয়া লাভ নাই, আমরা দুইজন বিয়ে করিয়া করতাছি।
কি করতে আসো?
আরে না, সুখে শান্তিতে সংসার করতে আছি।
না রে, তোরা কর গা, আব্বা বিয়ে করাইবে না, আরো পরে করাইবে।
এখনই তো মারাত্মক খাইছো, বাড়ি যাইয়ে ভালোভাবে কইছো, বাড়ি যাইয়া এখনই হাঙ্গামা দে, টিন টুন পিঠেই ভাঙ্গি চুরিয়া লাবি, তাইলেই তোরে বিয়ে করাইবে।
বাড়ি যাইয়া চিল্লেই চিল্লিয়ে কানবি, কেউ ওরে মালুম যাইবে না কিন্তু। বাড়ি যাইয়া পুরো সবকিছু আউলে জুলিয়ে হেলাবি, দেখবি আজকে কি হয়।
আরে বেড়া এখনই যা,
যাইয়া হাঙ্গামা শুরু করে দে।
ইয়েস ইয়েস, আজকেই বাড়ি যেয়ে বিয়ের কথা কমু, আজকে বাড়ি ঘর পুরো ভাঙ্গে চুরি হালামু। ইয়েস, আজকে বিয়ের কথা কমু। ইয়েস, বিয়ের কথা আজকেই কইতে হইবে।
দিছি আজ গোপা যাইয়া, বাহের লাগে যাইয়া হাঙ্গামা শুরু করে দেবে, মারাপিট শুরু করে দেবে।
ঠিকই আছে।
এই বেডির পোলাটাই গেলে কই, সারাদিন ঘুরে পরে গরুর দুগ্গা ঘাস তো কাটতে দিতে পারে।
ওই বাবা, চয়ে দেন না, চয়ে কি আপনার সমস্যা হয়েছে আপনি বোঝেন না?
চয়ে দেয় না মানি, ওই দেখো পেয়ারা গাছে পেয়ারা হইছে, আমরা গাছে আমরা হইতে আছে, জলপাই গাছে জলপাই হইতে আছে।
উনি রম্বা চয়ে দেয়, পেয়ারা গাছে পেয়ারা হইছে, হবরি গেছে হবরি হইছে, আমি যে বড় হইছি উনি হ্যাঁ চয়ে দেয় না।
রবুল, তোরে কেডা কি কইছে? তুই বাড়ি এই গন্ডগোল করতে আসো?
কেডা কি কয় মানি, ঠিকই তো কয়। ওই হাসাইনের সাওয়াল তিনটা, রুবিল্লের সাওয়াল দুইটা, আর আমি বড় হইছি এটা সয়ে বাজে না। আজকে বাড়ি ঘর সব ভাঙ্গে চুরি আলাম।
ও হারামজাদা, তুই আমার এতক্ষণ এই বুঝাইছ? বিয়ে করার লেগে তোর মাথা খারাপ হইছে? তোরে লাড়ি দিয়ে আজকে কয়েকটা দেই।
ওনার বয়স হয়েছে, নাতি নাতকুল লাগে খেলাধুলা করবে, হ্যাঁ না, উনি আমার বিয়ে করায় না।
হারামজাদা, হারামজাদা, তুই দাঁড়া।
বিয়ে করিয়া জীবনটা তেনা তেনা হয়ে গেছে রে, আর ও সুখে শান্তিতে ঘুরে। বিয়ের ভূত মাথার চাপাই দিছি, আন বুঝবে এনে।
বিয়ের কথা কইছিলাম, আব্বাই বাস লইয়া লড়ানি দিছে।
এ এডি কি পাগলা রে, লড়ান দেশে পর দৌড় দিয়ে আইয়ে পড়ছে। আমার সময় আমার ভাই পিডিয়ে আমার হওয়াইয়ে লাইছে, আবার মালসারি নাই। তুই বাড়ি দিয়া ঘর বাড়ি পিডিয়ে ভাঙ্গি চুরিয়ালা।
তোরা কি মনে করছো আমি ঢঙ্গে কান্দি? আব্বাই আমার বেমালা মারছে।
আরে পাগলা, কান্দে বাসাই গেলাইছে, আর কান্দিস না। আরে বেড়া, বুক ফুল হয়, এনার্জিটা একটু বেশি রাখ। আরে বেড়া, আরো বেশি গরম হবি, তাইলে তোরে বিয়ে করাইবে।
ঠিকই কইছো, আমি আবার যাইতে আছি।
যা,
এগিয়ে যা, আমরা তোর সাথে আছি।
এ বেটা ল, পাগলার তো খেপাই দিলাম, ল বাড়িতে যাই দেই কি করে।
চল।
আয় বিয়ে করবে, আয় এখনো বিছনায় প্রস্রাব করে, হেই হিসাব করে কেডা? আয় বিয়ে করবে আবার।
আরে আগাই জাগাই যে, ভয় পাইলে চলবে না, ভয় পাইলে সাহস রাখবি, সাহস, সাহস রাখবি, যা যা।
জামু জামু। আব্বা বিয়ে করাই দে আমারে, বিয়ে করাই দে।
আরামজাদার পোলা আয় বিয়ের লেগে বেহুশ হয়ে রইছে, আরে জন্মের বেহুশ করে দিছি।
আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো। বিয়ে যে কত মজা গো, খালি খাওন আর খাওন, খালি খাওন আর খাওন।
হালার ফালায় কান্দে, হাবার আয় বিয়ের কথা কয়। আচ্ছা, আমার মাথায় বিয়ের বুটটা চাপাই দিলে কোন হালার ফালায়? এই শুয়ারের বাচ্চারাই তো আমার পোলার বিয়ের বুটটা চাপাই দিছে। শুয়ারের বাচ্চারা আজকে খা না তোরা, আজকে তোকে যদি ধরতে পারি তোকে শেষ করে দিব আজকে। শুয়ারের বাচ্চারা, আমি কোনোদিন আমার পোলার গায়ে হাত দেই না, তোকে লাগিয়ে আমার পোলার গায়ে হাত দিছি, তোকে লাগিয়ে আবার বেহুশ বানাই থুই দিছি।